রান্না যদি করা হয় বাড়ির তৈরি মশলা দিয়ে, তাহলে রান্নার টেস্ট কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। আর তাছাড়া এর আগে বিভিন্ন ধরনের নিরামিষ রান্না করার ক্ষেত্রে আপনারা দেখেছেন আমি কিন্তু মিক্সড সবজি মশলা ব্যবহার করে থাকি। তো আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে আমি সেই মশলাটা বাড়িতে বানাই। আজকে আমি আপনাদেরকে সেই রেসিপিটাই শেয়ার করব। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আর একটা দারুণ রেসিপির সাথে।
আজকে কিন্তু আমি আপনাদেরকে কোনো
রান্নার রেসিপি দেখাবো না, আজকে আমার নিরামিষ রান্নাগুলো খুব সুন্দর করার পিছনে যে মশলাটার হাত থাকে সেই মশলাটা কিভাবে আমি তৈরি করি সেটাই আপনাদেরকে দেখাবো।
তো এখানে আমি নিয়ে নিয়েছি মৌরি।
গোটা ধনে, গোটা জিরে, রাঁধুনি, তেজপাতা, গোটা গরম মশলা তথা এলাচ, লবঙ্গ এবং দারচিনি, শুকনো লঙ্কা, গোলমরিচ এবং নিয়ে নিয়েছি কসুরি মেথি। আর সাথে দিয়েছিলাম মোটামুটি দেড় চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, যেটা এখানে দেখানো হয়ে ওঠেনি, ওটা আমি পরে অ্যাড করেছিলাম। এবারে একটা কড়াই নিয়ে নিয়ে কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো শুকনো লঙ্কাগুলো। তো শুকনো লঙ্কাটা আমি এখানে মোটামুটি তিনটে শুকনো লঙ্কা ব্যবহার করেছি, এরকম অর্ধেক করে ভেঙে দিয়েছি। ওগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবেন শুকনো লঙ্কাটা থেকে একটা গন্ধ হালকা বেরিয়ে আসছে, দিয়ে দেবো তখন তেজপাতা। তেজপাতা এবং শুকনো লঙ্কাটাকে ওই মোটামুটি তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে ওই গোটা গরম মশলাগুলো দিয়ে দিতে হবে কড়াইতে। এবং এই টোটালটাকে মোটামুটি এক মিনিট পনেরো সেকেন্ড থেকে দেড় মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবং তারপরে দিয়ে দেবো গোটা গোলমরিচ এবং কসুরি মেথি। এখানে বলে রাখি, কসুরি মেথিটা কিন্তু আপনারা সবার শেষে দেবেন, কারণ কসুরি মেথি প্রথমে দিলে অনেকটা পুড়ে যায়, যার ফলে খুব একটা ভালো গন্ধটা থাকে না। তাই কসুরি মেথি সবসময় শেষে দেবেন, ঠিক নামানোর কয়েক সেকেন্ড আগে দিয়েই নামিয়ে নিতে হবে। এগুলোকে কিন্তু ভালোভাবে ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিতে হবে। এবং তারপরে বাকি যে মশলাগুলো রয়েছে তথা জিরে, গোটা ধনে, মৌরি, রাঁধুনি, এই সমস্তগুলো কিন্তু দিয়ে দিতে হবে কড়াইতে, তার সঙ্গে পাঁচফোড়নটাও। এবার এই টোটালটাকে কিন্তু মোটামুটি দেড় থেকে দু মিনিটের জন্য আপনাদেরকে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে মোটা নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কখনো কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন না, তাহলে কি হবে, মশলাগুলো পুড়ে যেতে পারে, যার ফলে এর যে সুন্দর ফ্লেভার এবং গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। আর এখানে দিয়ে দিলাম আমি মোটামুটি হাফ চা চামচ পরিমাণে নুন। নুনটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ইভেনলি গরম হয় এবং সমস্ত মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে যাতে ভাজা হয়। এখানে আপনাদেরকে বলে রাখি, টোটাল মশলাটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে সময় লাগবে ম্যাক্সিমাম সাড়ে তিন মিনিট থেকে চার মিনিট, তার থেকে কিন্তু বেশি নয়।
যখনই দেখবেন মশলাগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে সমস্ত মশলাগুলো থেকে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন এবং জানবেন মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এই মশলাটা কিন্তু খুবই উপকারী একটা মশলা। যখন আপনারা বিভিন্ন ধরনের সবজি দিয়ে কোনো রান্না করবেন তখন কিন্তু অল্প একটু পরিমাণে এই মশলাটা দিয়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং টেস্টটা কিন্তু খুব সুন্দর হয় তরকারির। যাই হোক, মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নেব মশলাগুলোকে এবং মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দেবো, যাতে এটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে যায়। তবে দশ থেকে পনেরো মিনিট বাদে যখন হালকা গরম থাকবে এবং খুব বেশি ঠান্ডা হবে না, সেই সময়তে কিন্তু একটা গ্রাইন্ডারের মধ্যে এটাকে ঢেলে নেব এবং তখন পিষে নেবো। কারণ যখন হালকা হালকা গরম থাকবে না তখন কিন্তু এটা খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে যাবে, যার ফলে মানে একটা মিহি পাউডারের মতো তৈরি হবে এই ইয়েটা। আর যদি বেশি ঠান্ডা হয়ে যায় তখন মশলাগুলো কিন্তু নরম হয়ে যাবে, যার ফলে মশলাটা খুব সুন্দরভাবে পেশা হবে না। যাই হোক, দেখতেই পাচ্ছেন ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি এবং এর খুব সুন্দর একটা পাউডার ফর্ম কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ব্যাস, আজকের কিন্তু আমাদের মিক্স সবজি মশলা একদম তৈরি হয়ে গিয়েছে। এরকমভাবে আপনারা কিন্তু বাড়িতে বানাতে পারেন এরকম মশলা। আর এটা কিন্তু কোনো ফ্রিজারে রাখার প্রয়োজন নাই। নর্মালি যেভাবে আমরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা অন্যান্য মশলাগুলো রাখি রান্নাঘরে, এটা কিন্তু সেইভাবেই রেখে দিতে পারেন। মোটামুটি দুই থেকে আড়াই মাস অনায়াসে চলে যায়, কোনো প্রবলেম হয় না। আজকের মশলার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।